এবারের আইপিএলটা স্বপ্নের মতো কেটেছে মুস্তাফিজুর রহমানের। প্রথমবারের মতো চেন্নাইয়ের জার্সিতে 9 ম্যাচ খেলে 14 উইকেট নিয়ে হয়েছেন আইপিএল সেরা বোলার। তবে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের টি-20 সিরিজের জন্য 9 ম্যাচ খেলেই দেশে ফিরতে হয়েছে মুস্তাফিজুর রহমানকে। বিসিবি এক প্রকার জোর করেই মুস্তাফিজকে দেশে ফিরিয়ে আনে। আর এই বিষয়টি ভালোভাবে নিচ্ছে না ভারতের লিজেন্ডারি ক্রিকেটার যুবরাজ সিং। যুবরাজ বলেন, মুস্তাফিজুর রহমান নিঃসন্দেহে একজন ভালো এবং বিশ্বমানের বোলার, তার আইপিএলে যথেষ্ট কদর রয়েছে। তবে জিম্বাবুয়ের মতো সিগারেট দলের বিপক্ষে খেলার জন্য মুস্তাফিজকে আইপিএল থেকে দেশে ফেরানো বিসিবির বোকামি ছাড়া আর কিছুই নয়। মুস্তাফিজকে জিম্বাবুয়ের বিপক্ষে খেলানোর জন্য দেশে নেওয়া মানে মশা মারতে কামান ডাকা। জিম্বাবুয়ের বিপক্ষে এমনিতেই মুস্তাফিজ ছাড়া পূর্ণ শক্তি দল খেলাচ্ছে বাংলাদেশ, আর মুস্তাফিজকে ছাড়াই 124 রানে জিম্বাবুয়েকে প্যাকেট করে ফেলেছে বাংলাদেশ এবং সেই সাথে 8 উইকেটের বড় জয় তুলে নেয় তারা। মুস্তাফিজ যদি জিম্বাবুয়ের বিপক্ষে না খেলে আইপিএল খেলতো তাহলে তার বিশ্বকাপ প্রস্তুতিটা নিঃসন্দেহে ভালো হতো। আইপিএল এর বিশ্বের বড় বড় তারকা ব্যাটসম্যানদের বিপক্ষে বল করে মুস্তাফিজের বোলিং দক্ষতাটাও ঝালিয়ে নিতে পারত, কিন্তু পাপন সাহেব মুস্তাফিজের ভালো দেখতে পারেনি। বিসিবির এমন আচরণের জন্যই বাংলাদেশের প্লেয়াররা নিয়মিত আইপিএলে চান্স পায় না। আইপিএল যেখানে বিশ্বের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি লিগ, সেখানে মুস্তাফিজ খেললে বিশ্বকাপে গিয়ে আইপিএল অভিজ্ঞতাটা কাজে লাগাতে পারত।